তোমাদের প্রত্যেকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে OMR sheet কী রকম হয় দেখতে এবং কিভাবে সেই OMR শিটে আমরা গোল করব। আমরা প্রত্যেকে জানি যে 2024 থেকে ক্লাস 11-এর নতুন সিলেবাস হয়েছে এবং তারা যখন 12-এ উঠবে, অর্থাৎ থার্ড সেমিস্টার তারা যখন পরীক্ষা দেবে, সেই থার্ড সেমিস্টারে থাকবে OMR শিটের ওপর, অর্থাৎ তাদের এমসিকিউ কোশ্চেন হবে আর তাদের ফিল আপ করতে হবে OMR sheet. তো এই ক্লাস 11-এ যারা নতুন সিলেবাসে এবার পরীক্ষা দেবে, ফার্স্ট সেমিস্টার দেবে, তারা অনেকেই জানে না যে OMR sheet দেখতে কীরকম হয় বা তারা আগামীতে কী করে 12-এ একটা বোর্ডের এক্সাম দেবে OMR শিটের ওপর। তো এই কারণে অনেক স্কুলই এবার 11-এর ফার্স্ট সেমিস্টারটি এই OMR শিটের ওপরই পরীক্ষাটা নেবে। তো এই কারণে আজকে আমি এই ভিডিওটি মেনলি OMR শিটের ওপর আলোচনা করব যে OMR sheet কী এবং দেখতে কীরকম হয়। তাই ক্লাস 11-এ যারা সেপ্টেম্বরে প্রথম এক্সাম দেবে, তোমরা একটু জেনে রাখো যে OMR শিটটি কেমন দেখতে হয়, কারণ তোমাদের স্কুলে হয়তো বা বেশিরভাগ স্কুলই এই বছর ফার্স্ট সেমিস্টারে তোমাদের কিন্তু এই OMR শিটের ওপরই এক্সামটা নেবে। তো OMR sheet শুরু করার আগে দুই একটা কথা বলে নিই যে OMR কথাটির ফুল ফর্ম কী। OMR কথাটির ফুল ফর্ম হলো অপটিক্যাল মার্ক রিকগনিশন। তো ওএমআরটি দেখতে দেখো, এখানে আমি একটি OMR এর স্যাম্পেল নিয়ে এসেছি, শুধু একটি না, আমি এখানে তিনটে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে তিনটি OMR শিটের স্যাম্পেল আছে, ঠিক আছে, এবং এটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর এটি হলো কালারিং এবং এটাও কালারিং। এবার আমি প্রথমে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা নিয়ে আলোচনা করি, তোমাদের বুঝতে সুবিধা হবে, দেখে নাও একটু। দেখো তোমাদের এখানে সবার ফার্স্ট আছে রোল নম্বর, তোমাদের যা রোল নম্বর হবে সেই রোল নম্বরটা সাপোজ এখানে লিখে দিলে, এখানে সাপোজ তোমার আছে 1 2 3 4 5 6 7 8 9 8। তো তোমাদের এই সাপোজ এটি তোমাদের রোল নম্বর 1 2 3 4 5 6 7 8 9 8। তো এটা প্রথমে উপরে লিখে নিলে, এবার এটাকে ফিল আপ করবে কী করে দেখো, এটা নিয়ম হলো যে প্রথমে 1 আছে, একদম একে এইভাবে ধরবে, পেন ধরে এইভাবে এখান থেকে নিচে নামবে, 1, এই যে 1-এর পাশে 1 আছে, এটাকে ফিল আপ করে দিলে একদম যেন গোলের বাইরে না চলে যায়। এবার 2 আছে, এখানে একদম পেন এখানে 2কে ধরবে, ধরে নিয়ে এইভাবে নামবে, নয়তো কিন্তু এই 1-এর জায়গায় আবার যদি তুমি 2 করে দাও তাহলে কিন্তু পুরো OMR শিটটি ক্যান্সেল হয়ে যাবে। বিশেষ করে চাকরির পরীক্ষাগুলো OMR শিটের উপরেই হয়, তো একটু সচেতন থাকা ভালো। তো এখানে দেখো 2 আছে, এই 2 এর নিচে এইভাবে পেন ধরে নিচে নামলে 1 2, এই যে এখানেও 2 লেখা আছে, তো এখানে গিয়ে গোল করবে, ভালো মতো দেখে নাও। এবার এখানে 3 আছে, এইবার 3-র এখানে পেন ধরবে, ধরে এখান থেকে কাউন্ট করো, তুমি নিজে কাউন্ট করো 1 2 3, এই 3 এখানে তোমরা গোল করে দাও।
পুরোটা ভরে দেবে কিন্তু বাইরে যেন না যায়। এবার 5, 5-এর এখানে পেন ধরো, ধরে নিয়ে এরকম করে 1 2 3 4 5। তো এইভাবে তোমরা বাকি সবগুলোই ফিল আপ করে নাও। দেখে নাও আমার এখানে অলরেডি সব ফিল আপ হয়ে গিয়েছে। এরপরে এখানে টেস্ট আইডি লেখা আছে, যেহেতু এটা একটা স্যাম্পল, তো তোমাদের এখানে টেস্ট আইডি নাও থাকতে পারে, এখানে হয়তো তোমাদের বুকলেট নাম্বারও থাকতে পারে। এরকম একটি যদি OMR sheet হয়, এখানে তোমরা রোল নাম্বার লিখলে, এখানে বুকলেট নাম্বার লিখলে। তো যেরকম বললাম রোল নাম্বারের জায়গায় রোল নাম্বার লিখবে, booklet number, test booklet number, অর্থাৎ তোমাদের যে কোশ্চেনটি হবে সেই কোশ্চেনে যে বুকলেট নাম্বার থাকবে, মানে কোশ্চেনের উপরে যে নাম্বারটি থাকবে হয়তো সেটা এখানে লিখতে হবে। সাপোজ এই কোশ্চেনের উপর নাম্বার আছে 5 6 9 8 7 2 0। তো সেম প্রসেস কি, এই 5 আছে, দেখো এখানে শূন্যগুলোর মধ্যে, এই গোলগুলোর মধ্যে, এই কোশ্চেন OMR শিটটাতে দেখো গোলগুলোর ভিতরেই নাম্বার লেখা আছে। 5-এর নিচে 1 2 3 4 5, এইভাবে কিন্তু গুনবে যে 5-এর নিচে 1 2 3, এইভাবে পেন ধরে গুনবে। 5-এর নিচে এইভাবে আসলে এবার এটিকে গোল করে দাও। 6-এর নিচে 6 ধরো, 6 থেকে এইভাবে 6-এর নিচে আসো, এই যে 6, দেখো ইজিলি হয়ে যাচ্ছে। এবার তুমি যদি এভাবে পাশাপাশি যাওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু ভুল করার চান্স অনেকটাই থাকে। এবার 9 আছে, 9-এর জায়গায় এখানে 9 এখানে ফিল আপ করে দাও। তো এগুলো কয়েকটা রুলস তোমাদের এই পরীক্ষাগুলোর সময় মেনটেন করতেই হবে। 8 আছে, 8-এর এখানে ফিল আপ করে দাও। এইভাবে বাকিগুলো ফিল আপ করতে হবে। দেখো আমি already test booklet number fill up করে দিয়েছি। এবার তোমাদের কোশ্চেনের মধ্যে সিরিজ থাকতে পারে, এ সিরিজ, বি সিরিজ, এরকম সিরিজ, বিভিন্ন রকম সিরিজ থাকতেই পারে। তো যাই থাকুক, তোমরা কিন্তু তোমাদের কোশ্চেন অনুযায়ী টেস্ট বুকলেট নম্বর লিখবে, রোল নাম্বার লিখবে। এবার দেখো এই যে পাশে যতগুলো নম্বর লেখা আছে এগুলো হলো তোমার সব কোশ্চেন নম্বর। এখানে যেমন কতগুলো কোশ্চেন আছে টোটাল দেখো, এখান থেকে 1 থেকে শুরু করে টোটাল 185টা কোশ্চেন আছে। এইবার তোমাদের ক্লাস 11-এ নিশ্চয়ই 185টা থাকবে না, 40টি কোশ্চেন থাকবে, আর geography তে হবে 35, অর্থাৎ 35টি কোশ্চেন হবে। তো এটা জাস্ট স্যাম্পলের জন্য আমি নিয়েছি। এবার এই স্যাম্পলটিতে দেখো, অর্থাৎ এই OMR শিটটিতে এখানে টোটাল কোশ্চেন আছে 1 থেকে শুরু করে 180টি। এবার আরেকটি স্যাম্পল আমি নিচ্ছি, এখানে দেখো এই OMR শিটটিতে এখানে টোটাল কোশ্চেন আছে 1 থেকে শুরু করে এখানে আছে 40, অর্থাৎ তোমাদের 40টি কোশ্চেন থাকবে এক্সামে। তো এখানে দেখো 40টি গোল করা আছে। এইবার সাপোজ তোমার কোশ্চেনে আছে 1 নম্বর কোশ্চেনে যে 4টি অপশান আছে এমসিকিউতে, এটা হচ্ছে 1 নম্বর কোশ্চেনে, আমি এটাকে টিক মার্ক দিয়ে দিচ্ছি তোমাদের বোঝার জন্য। এটা হলো 1 নম্বর কোশ্চেন, এখানে তোমার কোশ্চেনে 4টি অপশান আছে। এবার 4টি অপশানের মধ্যে তোমার সাপোজ মনে হচ্ছে যে ডি নম্বরটি ঠিক হবে, তাহলে কোথায় এই যে একের পাশে এ বি সি ডি গোলগুলোর মধ্যেই ডি এ বি সি ডি লেখা আছে, তো এখানে ডি নাম্বারে গিয়ে তুমি গোল করে দেবে।
এবার অনেকে কি করে যে অনেকে পুরো কোশ্চেনটি পড়ে নিয়ে আগে ও কোশ্চেনের মধ্যে টিক মার্ক দিয়ে নেয়, কোশ্চেন অ্যান্সার যেটা হবে টিক মার্ক দিয়ে সবার শেষে OMR শিটটি ফিল আপ করে। আবার অনেকে কি করে যে কোশ্চেনটি পড়লো, পড়ে নিয়ে মনে হচ্ছে বি বা ডি যেটা অ্যান্সার হবে সেখানে তখনই সেটাকে 1 নম্বরটি ফিল আপ করে দিল। এবার 2 নম্বরটি তখনই ফিল আপ করে দিল, সাপোজ 2 নম্বরের অ্যান্সার হচ্ছে এ হবে, তখনই ফিল আপ করে দিল। তো তোমরা দুটো প্রসিডিওরের মধ্যে যে কোনো একটি অবলম্বন করতে পারো। তবে আমি পার্সোনালি বলবো যে তোমরা যখন 1 নম্বর কোশ্চেন পড়ছো, তোমার মনে হচ্ছে যে ডি নম্বরটা হবে, তখনই তুমি গোল করে নাও। কারণ দেখা যাচ্ছে যে তোমাদের ক্লাস 11-এ 1 ঘন্টা ওই এক দেড় ঘন্টার মতো যে টাইমটি থাকবে, সেই টাইমের মধ্যে তোমাকে কিন্তু পুরো কোশ্চেন 40টি গোল করতে হবে। শুধু গোল না, মানে কোশ্চেন সলভ করে তারপর গোল করতে হবে। এবার তুমি যদি ভাবো যে না আমি সবগুলো পরে গোল করবো, কি হয় ভুলটা কি হয় যে 1 নম্বরে সাপোজ বিতে তুমি গোল ডি নম্বর দিয়ে গোল করেছো, 2-এ সাপোজ এ নম্বর। এবার এই তাড়াহুড়োর মধ্যে যে তুমি 5-10 মিনিট রাখবে গোল করার জন্য, এই তাড়াহুড়োর মধ্যে কী হবে যে 2 নম্বরে হয়তো তুমি এ নম্বরে গোল করেছো, এবার দেখা যাচ্ছে ওই 2 নম্বরই হয়তো কোথাও গিয়ে 3 নম্বরের অ্যান্সারটা হয়তো সি হবে, 2 নম্বরে গিয়ে তুমি গোল করে দিলে। একবার যদি গোল করে দাও তারপর কিন্তু তোমার এটা কাটার ক্ষমতা নেই। সুতরাং সবগুলো যখন ফাঁকা আছে, পরিষ্কার ফ্রেশ আছে, তুমি প্রথমেই 1 নম্বর কোশ্চেন অ্যান্সারটি পড়ে 1 নম্বরটা গোল করে দাও, 2 নম্বরটি তারপর গোল করে দাও, 3 নম্বরের অ্যান্সার সাপোজ মনে হচ্ছে তোমার এ নম্বর বি নম্বর হবে, বি নম্বরটি তখন এটা আমি ক্রস করে দিচ্ছি, বি নম্বরটা হবে দিয়ে দাও। 4 নম্বরটা মনে হচ্ছে তোমার সি হবে, সি তখনই গোল করে নাও। 5 নম্বরটি মনে হচ্ছে ডি হবে, তুমি তখনই গোল করে দাও, নয়তো ভুলের চান্স কিন্তু থেকেই যায়। উদাহরণ হিসেবে আমি একটি তোমাদের কোশ্চেন সলভ করেই দেখাচ্ছি। তো এখানে দেখো যে ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার অবস্থিত, 4টি অপশান আছে, ক খ ক খ গ ঘ। এখানে তোমাদের ক খর জায়গায় এ বি সি ডিও থাকতে পারে। তো এখানে সাপোজ তোমার মনে হলো যে তোমার এই সি নম্বরটির রাইট হবে, এবার তুমি চাইলে তখনই সি নম্বরটিকে এখানে গোল করে দিতে পারো। সাপোজ এটি হলো 6 নম্বর, এটা 6 নম্বর কোশ্চেন, তো 6 নম্বর এখানে, তো 6 নম্বরে হবে কোনটি তোমার মনে হচ্ছে সি নম্বরটি। তো 6-এর মধ্যে সি নম্বর কোনটি, এ বি সি, দেখে নাও ভালো মতো, 6-এর সি নম্বর হলো এ বি সি এটি, তো এটিকে তুমি গোল করবে। এরপরে সাপোজ তোমার এখানে কোশ্চেনটি আছে কি, পশ্চিমবঙ্গের সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র হলো, এটা 6 নম্বর কোশ্চেন ছিল, তো এটা সাপোজ এটা তোমার 7 নম্বর হবে। তো এখানে ক খ গ জায়গায় same A B C D আছে, ক খ গ থাকতে পারে, এ বি সি ডিও থাকতে পারে, কারণ আমার এখানে গোলগুলোর মধ্যে এ বি সি ডি লেখা আছে, ক খ গ নেই, তার জন্য আমি এ বি সি ডি করে দিলাম। এখানে তোমার এই কোশ্চেনটির অ্যান্সার তোমার সাপোজ মনে হচ্ছে যে সেক্টর 5 সল্টলেক হবে, সি নম্বর। তো এখানে 7 নম্বর কোনটা আছে, 7 নম্বর কোশ্চেন অ্যান্সার কোশ্চেন এটা আছে, 7 নম্বর কোশ্চেনের জন্য কিন্তু এই ঘরটি, তুমি আবার এই 7 নম্বরের জায়গায় এখানে 9 নম্বর করতে যাবে না, কারণ 7 নম্বর বলেছে 7 নম্বর। তো এখানে 7 নম্বরের সি অ্যান্সার মনে হচ্ছে তোমার এই সিতে গোল করবে।
এরপরে সাপোজ এখানে আবার একটি কোশ্চেন আমি ধরে নিলাম, এটি ভারতের বৃহত্তম বন্দর শহর, এটি কত? 7 ছিল, এটি 9। তুমি মনে করো এটি পারলে না, এটি পারলে না, এটা ছেড়ে দাও। 9 নম্বর, 9 নম্বরে আসলে তোমার মনে হলো যে এখানে আমি অ্যান্সার এটি ডি নম্বর হবে যথারীতি, তো ডি নম্বরটাই হবে। তো তোমার এখানে 9, তুমি এখানে 9 নম্বরটিতে চলে আসলে, 8 নম্বর পারলে না, 9 নম্বরে চলে আসলে। দেখো 8 নম্বরটা কিন্তু পুরো ফাঁকা রেখে দিলাম, 9 নম্বরে আসলাম, 9 নম্বরে এবার গিয়ে মনে হলো ডি, এই ডিটিতে গোল করে দিলাম, ঠিক আছে। তো এইভাবে তোমাকে কিন্তু OMR sheet fill up করতে হবে। এরপরে সব বুকলেটের নিচেই ক্যান্ডিডেট সিগনেচার হবে, তুমি ক্যান্ডিডেট সিগনেচার তোমার নাম লিখবে এবং কি করবে, ইনভিজিলেটর সিগনেচার, অর্থাৎ তোমার ক্লাসে যে গার্ড দিচ্ছেন তিনি এখানে এসে সিগনেচার করে দিবে। তো এই হলো পুরো OMR sheet fill আপের প্রসিডিওর। তো তোমাদের যদি মনে হয় যে তোমাদের এই নিয়ে কোনো প্রশ্ন আছে যে এটা আমি বুঝতে পারলাম না বা কিছু, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো আমি কিন্তু অলরেডি 3টি স্যাম্পল তোমাদের দেখিয়ে দিলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। ধন্যবাদ।